সাভারের গেন্ডায় বিএনপি র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ ছালে আহমেদের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। সাভার পৌর নয় নং ওয়ার্ডে মধ্য গেন্ডা আইডিয়াল হাই স্কুলের মাঠে আঠাশে মার্চ রোজ শুক্রবার প্রায় পাঁচ শতাধিক মানুষের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার শাড়ি ও লুঙ্গি বিতরণ করেন সাভার পৌর বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, সাভার পৌর নয় নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী সাবেক ছাত্রনেতা আশরাফুল ইসলাম আরিফ। এই সময় অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন সাভার পৌর নয় নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি সুমন আহমেদ টিটু, সাভার পৌর নয় নং ওয়ার্ডের সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ ইসমাইল হোসাইন, অন্যান্য নেতৃবৃন্দ। উপহার সামগ্রী বিতরণের সময় আশরাফুল ইসলাম আরিফ বলেন,
শাড়ি এবং লুঙ্গি বিতরণ অনুষ্ঠানে আমি মোটামুটি আমার সামর্থ্য অনুযায়ী পাঁচশো মানুষের আপনার বিতরণের চেষ্টা করছি। এর মধ্যে গরিব দুঃখী মানুষ যারা অনেক কষ্ট থাকে, টাকা পয়সা হবে, অনেকে অনেক মনে করেন অনেক ভালো কিছু নিতে পারে না, তাদের জন্য চেষ্টা করছি অল্প কিছু ক্ষুদ্র আয়োজন, এই কিছু শাড়ি লুঙ্গি দিয়ে যাতে যাতে তাদের ঈদগুলো ভালো কাটে, সুন্দর কাটে, তারা নতুন জামা কাপড় পরিধান করে ঈদ করতে পারে। হ্যাঁ, আমি আমার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমি চেষ্টা করছি। দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমি বেশি কিছু ভালোভাবে করতে পারি, সেই দোয়া করবেন।
আপনার।